যৌন অপরাধী ও ধনকুবের জেফরি এপস্টেইন, একটি নাম যা মৃত্যুর পরেও থামেনি বিতর্কে। একসময় নিউ ইয়র্কের একটি বেসরকারি স্কুলে গণিত পড়ানোই ছিল তার পরিচয়। সাধারণ মধ্যবিত্ত জীবনের সেই অধ্যায় থেকে কেউ কল্পনাও করতে পারেননি এই মানুষটি একদিন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ধনকুবেরদের কাতারে জায়গা করে নেবে। বছরের পর বছর ধরে তদন্তে সংগৃহীত নথিপত্র, ইমেইল, ছবি ও সাক্ষ্য, যা পরিচিত এপস্টেইন ফাইলস নামে, নতুন করে প্রশ্ন তুলছে কে এই জেফরি এপস্টেইন আর কেন তার নামের সঙ্গে জড়িয়ে পড়েছে বিশ্বের ক্ষমতাবানদের তালিকা। আশির দশকে ওয়াল স্ট্রিটে প্রবেশের পর বদলে যায় তার জীবন। বিনিয়োগ জগতে জটিল হিসাব, ধনী ও ক্ষমতাধর ব্যক্তিদের আস্থা অর্জন এবং রহস্যময় আর্থিক কৌশলের মাধ্যমে দ্রুতই গড়ে তোলেন বিপুল সম্পদের সাম্রাজ্য। নিউ ইয়র্ক, ফ্লোরিডা ও নিউ মেক্সিকোতে বিলাসবহুল প্রাসাদ, ক্যারিবিয়ানে ব্যক্তিগত দ্বীপ, আন্তর্জাতিক অভিজাত মহলে অবাধ যাতায়াত, সব মিলিয়ে এপস্টেইন হয়ে ওঠেন ক্ষমতা ও প্রভাবের এক রহস্যময়ী প্রতীক। কিন্তু এই উত্থানের আড়ালেই জমতে থাকে অন্ধকার অভিযোগ। দীর্ঘদিন ধরেই মানবাধিকার কর্মী ও ভুক্তভোগীদের আইনজীবীরা এপস্টেইন ফাইলস পুরোপুরি প্রকাশের দাবি জানিয়ে আসছিলেন। তাদের বক্তব্য, এপস্টেইন একা ছিলেন না। দুই হাজার পাঁচ সালে ফ্লোরিডার পাম বিচে প্রথমবার তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। দু হাজার আট সালে একটি বিতর্কিত প্লে ডিলের মাধ্যমে তিনি বড় শাস্তি এড়িয়ে যান, যা আজও যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার এক কালো অধ্যায় হিসেবে বিবেচিত। এগারো বছর পর অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের পাচারের অভিযোগে আবার গ্রেফতার, কিন্তু বিচার শুরুর আগেই দু হাজার উনিশ সালে কারাগারে তার মৃত্যু। সরকারিভাবে আত্মহত্যা বলা হলেও সন্দেহ আজও কাটেনি। গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে, এপস্টেইনের সামাজিক যোগাযোগ বিস্তৃত ছিল মার্কিন রাজনীতি, আন্তর্জাতিক ব্যবসা এবং ব্রিটিশ রাজপরিবার পর্যন্ত। প্রতিবেদন ও আদালতের নথিতে যোগাযোগ ও উল্লেখের সূত্রে যেসব নাম সামনে এসেছে তাদের মধ্যে রয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, তৎকালীন ব্যবসায়ী ও রাজনৈতিক ডোনাল্ড ট্রাম্প, ব্রিটিশ রাজপরিবারের সদস্য এবং কর্পোরেট ও অর্থনৈতিক অঙ্গনের আরও প্রভাবশালী ব্যক্তিরা। তবে এখানে একটি বিষয় স্পষ্ট, নাম উল্লেখ মানেই অপরাধ প্রমাণ নয়। অনেক ক্ষেত্রে এগুলো সামাজিক যোগাযোগ, সফর ও পরিচয় সূত্রে উঠে এসেছে। তবুও প্রশ্ন থেকে যায়, এপস্টেইনের ক্ষমতার উৎস কি ছিল? কে জানত, কে নীরব ছিল, আর কে রয়ে গেল পর্দার আড়ালে? আহসানুল হৃদয়, মোহনা অনলাইন।